ইয়াসিন ঠিকাদারের সকল শ্রমিক সদস্যবৃন্দ এবং ইয়াসিনের মাধ্যমে আয়োজিত এই footbal টুর্নামেন্ট শুধু footbal টুর্নামেন্ট না, এখানে আমাদের অনেক পুরানো স্মৃতি মনে করে যাচ্ছে আজকের আয়োজনে। এখানে অনেক হারানো বন্ধুদেরকেও ফিরে পাচ্ছি এই আয়োজনের মাধ্যমে, বিশেষ করে আমাদের মাসুদ, হ্যাঁ, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই সাইদ ভাইয়ের ছোট ভাই মাসুদ, যে এই অনুষ্ঠান, এই প্রোগ্রামটা আমাদের মাধ্যমে এবং আপনাদেরকে এন্টারটেনমেন্ট দিয়ে উৎসাহিত করবে। মাসুদ সম্পর্কে কি বলবো, আমাদের ছোটবেলার অনেক স্মৃতি, এই পাড়ার আনাচে কানাচে কত মাঠে।